আজকের আলোচনায় আমরা আলোচনা করব অবরাহাম ও মূসাদের চোখে ঈশ্বর প্রেম কি। এটা ইহুদি ধর্ম থেকে আজকে ঈশ্বর প্রেম কি তার আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব, বর্তমান জীবনের উদাহরণ সহ। ঈশ্বর প্রেম কি? অবরাহাম ও মূসার চোখে দেখা প্রেম। প্রেম শুধু অনুভব নয়, এক মহৎ কর্তব্য। ঈশ্বরের প্রেমকে যদি আমরা শুধুই একটি আবেগ বা অনুভূতি বলে ধরি, তবে তা অসম্পূর্ণ হয়ে যায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে ঈশ্বর প্রেম হল সম্পূর্ণ আত্মসমর্পণ, দায়িত্ববোধ, বিশ্বাস ও একটি নিঃস্বার্থ কর্তব্য। এই ব্যাখ্যাটি আরও স্পষ্ট হয় যখন আমরা দেখি অবরাহাম ও মূসার জীবনের দিকে। আব্রাহামের চোখে ঈশ্বর প্রেম, আত্মসমর্পণের প্রেম। ঘটনা: ঈশ্বর আব্রাহামকে বললেন তার সবচেয়ে প্রিয় পুত্র ইসহাককে উৎসর্গ করতে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ: অবরাহাম জানালেন ঈশ্বরের আদেশ যুক্তির বাইরে হলেও তা ঈশ্বরের ইচ্ছা, তাই তিনি বিনা প্রশ্নে প্রস্তুত হন ছেলেকে উৎসর্গ করতে। এই প্রেম এক অনুভূতির নয়, এক নিঃস্বার্থ কর্তব্যের প্রকাশ। বর্তমান উদাহরণ: ধরা যাক একজন মা তার সন্তানের চিকিৎসার জন্য নিজের শেষ সঞ্চয় খরচ করছেন, এমনকি নিজের প্রয়োজন উপেক্ষা করছেন। এটা কি শুধু আবেগ? না, এটা কর্তব্যে লিপ্ত নিঃস্বার্থ প্রেম, যেমনটি আব্রাহামের ছিল ঈশ্বরের প্রতি। মূসার চোখে ঈশ্বরের প্রেম দায়িত্বপূর্ণ প্রেম। মূসা ঈশ্বরের আহ্বানে মিশরের রাজপ্রাসাদ থেকে ক্রীতদাস ইসরায়েলদের মুক্ত করতে এগিয়ে যান। তিনি কাঁধে তুলে নেন এক জাতির দায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ: ঈশ্বরের প্রেম এখানে দায়িত্ব ও নেতৃত্বের মাধ্যমে প্রকাশ পায়। মূসা যখন ঈশ্বরের আদেশ অনুসারে কাজ করেন, তখন তা কেবল ভক্তি নয়, এক নির্বিচার কর্তব্য। বর্তমান উদাহরণ: একজন শিক্ষক নিজের ছাত্রদের ভবিষ্যতের জন্য নিঃস্বার্থভাবে সময় ও পরিশ্রম দিচ্ছেন, নিজের ব্যক্তিগত লাভ ছাড়াই। এটিও ঈশ্বর প্রেমেরই প্রতিফলন, মূসার মতো। ঈশ্বরের প্রেম শুধু অনুভব নয়, তা আলো, একটি জীবন্ত কর্তব্য, এক নিঃস্বার্থ জীবনের পাথেয়।
যেখানে নিজেকে ছাড়িয়ে যে কোনো মূল্য চুকিয়ে অন্যের কল্যাণে আত্মসমর্পণ করা হয়। ঈশ্বরের প্রেম মানে আত্মসমর্পণ, আব্রাহামের মতো। দায়িত্ব ও নেতৃত্ব, মূসার মতো। আত্মত্যাগ ও নির্ভরতা, কর্মে প্রকাশ পাওয়ার আস্থা। প্রেম কি শুধু অনুভব নাকি কর্তব্য? দার্শনিকভাবে বলা যায়, প্রেম হল অনুভব ও কর্তব্যের সংমিশ্রণ। শুধু অনুভব হলে তা আবেগ, শুধু কর্তব্য হলে তা যান্ত্রিক। কিন্তু ঈশ্বর প্রেম, এটা এমন এক প্রেম যেখানে আত্মা অনুভব করে, বুদ্ধি বুঝে নেয় এবং কর্মের মাধ্যমে প্রকাশ পায়। আব্রাহামের চোখে ঈশ্বর প্রেম আত্মত্যাগের দর্শন। দার্শনিক ব্যাখ্যা। আব্রাহামের ঈশ্বর প্রেম এক ধরনের অস্তিত্ববাদী আত্মত্যাগ। তিনি নিজের ব্যক্তিগত অনুভূতি ও যুক্তিকে উপেক্ষা করে ঈশ্বরের আদেশ মেনে নিলেন। এখানে প্রেম মানে হল নিজের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার মধ্যে বিলীন করা। উদাহরণ আধুনিক জীবনের দিক থেকে। ধরুন আপনি একজন শিক্ষক, আপনার ছাত্র আপনাকে পছন্দ করে না, ক্লাসেও মনোযোগ দেয় না, তবুও আপনি তাকে ভালোবাসা ও আন্তরিকতা শেখান। কেন? কারণ আপনি কর্তব্যবোধে বিশ্বাসী। আপনার প্রেম হচ্ছে সেই আত্মত্যাগ যেখানে প্রত্যুত্তরের আশা নেই। আব্রাহামের প্রেম ঠিক তেমনই, আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে ঈশ্বরকে শ্রেষ্ঠ আসনে বসানো। মূসার চোখে ঈশ্বর প্রেম নৈতিকতার আদর্শ। দার্শনিক ব্যাখ্যা। মূসার প্রেম দর্শন হল নৈতিকতা ও সামাজিক ন্যায়বোধ। তিনি ঈশ্বরের প্রেমকে রূপান্তরিত করেন নৈতিক আদেশে। এখানে প্রেম মানে শুধু ঈশ্বরকে ভালোবাসা নয়, ঈশ্বরের প্রতিফলন হিসেবে মানুষকে ভালোবাসা। উদাহরণ আধুনিক জীবনের দৃষ্টিকোণ থেকে। আজকের সমাজে যখন আপনি ট্রাফিক আইন মানেন, অন্যের প্রতি সহানুভূতিশীল হন, সমাজের সেবায় কাজ করেন, তখন আপনি যেন প্রেম দেখাচ্ছেন তা মূসার প্রেমের ব্যাখ্যার সাথেই মিলে যায়। এটা এমন প্রেম যা আত্মিক নয়, কিন্তু কর্মমুখী। দায়িত্বের মধ্যে ঈশ্বরকে অনুভব করার নামই মূসার ঈশ্বর প্রেম।
প্রেম অনুভব ও কর্তব্যের যোগসূত্র। দার্শনিক উপসংহার: ঈশ্বর প্রেম তখনই পরিপূর্ণ হয় যখন তা আব্রাহামের মতো আত্মিক বিশ্বাসে জন্ম নেয় এবং মূসার মতো নৈতিক আচরণে বাস্তবায়িত হয়। আধুনিক ব্যাখ্যা: আপনি যদি ঈশ্বরকে ভালোবাসেন তবে তা প্রমাণিত হবে আপনি সত্য কথা বলেন কিনা, মানুষের পাশে দাঁড়ান কিনা, নিজের স্বার্থ ছাড়তে পারেন কিনা। এটাই ঈশ্বর প্রেমের দার্শনিক রূপ, একটি বোধ, একটি নৈতিক চেতনা এবং একটি আত্মিক কর্তব্য। শেষ কথা, ঈশ্বর প্রেম একটি অনুভব, কিন্তু সেই অনুভব তখনই সত্য হয় যখন তা আমাদের দায়িত্ব, নৈতিকতা এবং আত্মত্যাগে প্রকাশ পায়। এই প্রেমে কোনো চাওয়া নেই, আছে কেবল দেওয়া। এটাই আব্রাহাম ও মূসার প্রেমের গভীর দর্শন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।